বারবার চেষ্টা করেছি বোঝার, বুঝতে পারিনি কোনো বারই। তেল মাখানো বাঁশে বাঁদরের মতো ওঠা স্মরণের মান শূন্যই থেকে যায়। চোখে খুঁজেছি সাগর, অথবা গামারশ্মির মতো ভেদ করি বক্ষ প্রতি পলে, তবু প্রতিটি অলিন্দে অজানা পৃথিবী। মনের শিকড়ে মূলরমগুলো রসের সন্ধানে সমুদ্র মন্থনে। সুধা ভাবি, বিষ খাই, কখনোই হই না নীলাম্বর। ভুলে যাই পড়ে আছি আজও আদিম পাথুরে গুহায়। গ্রন্থে পড়েছি প্রেম কথা বহু, অদৃশ্য টান একমুখী। ছুটে গিয়ে সাঁতার না জানা শিশু ডুবি রোজ জল খায় ভাসি। এখনো ভাসমান কৌতূহলী খুঁজে ফিরি দিবসে নিশীথে একটু ভালোবাসার সন্ধানে। অস্ফুটে বলি ভয়ে ভয়ে, ভালোবাসতে চাইছি তোমায়, ধরা দেবে প্রিয়তমা আমার, আমার প্রেমের আধুনিক কবিতা।